মোটর বাইকের সাথে স্কুল বাসের মুখোমুখি সংঘর্ষে মৃত্যু হল তিনজন বাইক আরোহীর। ভয়াবহ পথ দুর্ঘটনাটি ঘটেছে বীরভূমের ইলামবাজার থানার গোপালনগর গ্রামে বোলপুর ইলামবাজারগামী রাস্তায়। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। মর্মান্তিক পথ দুর্ঘটনায় চাঞ্চল্য এলাকায়। পূর্ব বর্ধমান জেলার আউশগ্রামের বাসিন্দা বিরাজ মাল, ভাইয়ের স্ত্রী সন্তান জন্ম দিয়েছে বোলপুর মহকুমা হাসপাতালে। দেখা করতে যাচ্ছিল একটি বাইকে করে বিরাজ মাল সহ আরও দুজন। ইলামবাজার বোলপুরগামী রাস্তা গোপালনগরে বিরাজের বাইকের সাথে স্কুল বাসের ধাক্কা। সেখানেই রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ে বিরাজ মাল, বাবুসোনা মাল, সাগর মাল। পুলিশ তাদের উদ্ধার করে বোলপুর মহকুমা হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা সেখানেই মৃত বলে ঘোষণা করে। স্থানীয় ও প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী, বেসরকারি ইংরেজি মাধ্যম স্কুল বাসটি বেপরোয়াভাবে যাচ্ছিল। দ্রুত গতি থাকায় ঘাতক বাসটি ধাক্কা মারে মোটর বাইকে। সেই কারণেই এই ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। পুরো ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। তদন্তে ইলামবাজার থানার পুলিশ।